আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়েছি আমাদের গ্রামের বাড়িতে, ঠিক আছে? এই দেখেন বন্ধুরা, আমরা এখন দেখাবো সেটা হচ্ছে এখানে আমরা কীভাবে মাছ মারি, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে দেখা যাচ্ছে ইমরান। ইমরান কি অবস্থা? এই দেখাও। তো আমি আর ইমরান আসছি আর কি, ঠিক আছে? এখন আমরা মাছ কীভাবে মারি সেটা দেখাবো আপনাদেরকে। তো দেখেন বন্ধুরা, এই যে জাল, ঠিক আছে? আমি পানিতে নেমে গেছি অলরেডি। তো বন্ধুরা এটা হচ্ছে চায়না জাল, ঠিক আছে? তো এখানে একটু একটু পানি হয়েছে, তো আমরা এই পানির মধ্যে এই জালটা ফেলে ফেলতেছি ফেলতেছি আর কি। হুম, তো দেখেন বন্ধুরা কীভাবে জালটা ফেলানো হয়। দেখেন বন্ধুরা কত বড় লম্বা একটা জাল, ঠিক আছে? ধরো, এই যে মনে হচ্ছে একটা সাপ। কি ইমরান? এই দেখো তো কি মনে হচ্ছে, ঠিক আছে? এই দেখেন। তো এখন এখন হচ্ছে গরমকাল, ঠিক আছে? তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে। যদি বৃষ্টি ইনশাল্লাহ হয় তাহলে তো মাছ ভালোই পড়বে আশা করা যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে চায়না জাল। দেখেন বন্ধুরা, এরকম জাল অবশ্য আপনারা মনে হয় দেখেন নাই, ঠিক আছে? আমিও দেখতেছি, হ্যাঁ। তো নতুন আঙ্গিকে জাল বানানো হয়েছে। হুম, দেখেন কত দূর গেছে চলে। তো আপনাদের আমি আর একটু দেখাচ্ছি কাছ থেকে। তো মাছ মারা হচ্ছে আমার নেশা। আমি গ্রামে আসলে এই সব খাল বিলে নেমে যাই মাছ মারার জন্য, ঠিক আছে? তো আজকেও ব্যতিক্রম না। হুম, এই দেখেন বন্ধুরা, ইমরান নিয়ে যাচ্ছে সামনের দিকে। ইমরান শেষ। তো এখন আমরা জালটা ফেলে চলে যাব, ঠিক আছে? এটা সারা রাত থাকবে। দেখা যাক ইনশাল্লাহ আগামীকাল সকালে কতগুলো মাছ পাওয়া যায়। হুম,
যদি খালি বৃষ্টি হয় মাছ আসবে না।
হ্যাঁ তাই নাকি? দেখ আমরা দোয়া করতেছি আজকে বৃষ্টি হয়, ঠিক আছে? এই যে ওই পাশে একটা লাগা দিয়েছো, খোলা কাটা দিয়েছো। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে? তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, ঠিক আছে? আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ইমরান আল্লাহ হাফেজ। ওকে।